আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন সীমা বাড়িয়ে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে সাতটি ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে একশো উনসত্তর জন লোক জন লোক নিয়োগ দিবে। পরিসংখ্যানবিদ পদের সংখ্যা পাঁচটি। বেতন স্কেল বেতন গ্রেড ও স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড চোদ্দ দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদ সংখ্যা সাতটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদ সংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান পদ সংখ্যা দুইটি, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা একশো আটচল্লিশ, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
ড্রাইভার, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমা শেষ তারিখ বারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।
সার্কুলারটির লিঙ্ক ও আবেদন ফর্ম পূরণের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হলো। সরকারি বেসরকারি সকল প্রকার চাকরি সার্কুলার সম্পর্কে সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।